এটা দেখেই বোঝা যাচ্ছে। কাঁচামরিচ এখন খাওয়ার আগে জাস্ট এটাকে সাজিয়ে নেব। এখন দিয়ে দিলাম। দেওয়ার সাথে সাথেই কিন্তু হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি সবগুলো রুটি বানাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে তো ছুটির দিন, তাই ভাবলাম একটু স্পেশাল কিছু রান্না করি। তো এখন আমি নান রুটি বানানোর জন্য এখানে ময়দা নিয়ে নিলাম, আর সাথে দিয়ে দিলাম লবণ। এখন দিব ইস্ট। এখানে আমি প্রায় আধা কেজির মতো আটা নিয়েছি, সেজন্য এক চামচের মতো ইস্ট ব্যবহার করছি। আর এখন দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো চিনি। এই চিনিটা দিলে নানের টেস্টটা কিন্তু অনেক ভালো আসে। এখানে আমি গরুর দুধটাকে কুসুম গরম করে নিয়েছি। এখন এই দুধ দিয়ে আমি ডোটা ময়ান করব। এই কুসুম গরম দুধটা দেওয়ার একটাই কারণ, ইস্টটা যাতে খুব ভালোভাবে ফুলে ওঠে। আজকে আমি চিকেন গ্রিল করব, সেজন্য নান রুটি বানাচ্ছি। অল্প অল্প করে দুধ দিয়ে ডোটা এখন আমি খুব ভালো করে ময়ান করে নিব। এই ডোটা যত বেশি চিটচিটে হবে, মানে আঠালো হবে, ততই বেশি ভালো হবে। এখন আমি আরও একটু দুধ দিয়ে এটাকে স্টিকি করব। এই যে বেশ অনেকটা স্টিকি লাগছে না এখন? যেরকম স্টিকি হলেই কিন্তু ডোটা অনেক বেশি পারফেক্ট হবে। ডোটা আমার একেবারে ময়ান করা হয়ে গেছে। এখন এটাকে আমি ঢেকে তারপর বাইরে রেখে দেব, একদম কাপড় দিয়ে ঢেকে রাখবো। এই যে দেখেন, এই আস্ত মুরগিটা এখন আমাকেই কাটতে হবে। দোকানদারকে অনেকবার রিকোয়েস্ট করেছিলাম কেটে দেওয়ার জন্য, সে কিন্তু রাজিও হয়েছিল কেটে দেওয়ার জন্য, কিন্তু সেখানে হঠাৎই একটা ঘটনা ঘটে যাওয়ার কারণে চিকেনটা নিয়ে বাসায় চলে আসলাম। কি ঘটেছিল সেটাই এখন আমি আপনাদের সাথে শেয়ার করছি। সেখানে হঠাৎই একজন পাগলি এসে হাজির, আর পাগলি এসে সেই ছেলেটাকে অকথ্য ভাষায় গালিগালাজ করছিল। তো আমরা সবাই কিন্তু জানি পাগল মানেই পাগল, পাগল যা ইচ্ছা তাই বলতে পারে, যা ইচ্ছা তাই করতে পারে। কিন্তু আমি একজন কাস্টমার সেখানে উপস্থিত থাকার কারণেই হয়তো ছেলেটা ভীষণ লজ্জা পাচ্ছিল। আমার কথা এই জন্যই বললাম, কারণ আমি ছাড়া তখন ওখানে আর কোনো কাস্টমার ছিল না। তো যাই হোক, পাগলি গালিগালাজ শুনতে শুনতে তার রাগের ব্যালেন্সটা সে একেবারেই হারিয়ে ফেলেছিল, যার কারণে সে হাতে থাকা যে ছুরিটা ছিল সেই ছুরিটা পাগলির দিকে ছুঁড়ে মেরেছিল। সেটাকে অবশ্য ছুরি বলে না, সেটা ছিল চিকন চাপাতির মতো আর খুবই ধারালো ছিল। বিশ্বাস করেন গাইস, সেই মুহূর্তে আমি যে ভয় পেয়েছিলাম, আমি তখন মনে মনে ভাবছিলাম যে আমি একটা দৌড়ে বাসায় চলে যাই। সেই ছুরিটা যদি পাগলির গায়ে কোনোভাবে লেগে যেত তাহলে তো পাগলি সাথে সাথেই মারা যেত, কারণ ছুরিটা সে এত স্পিডে মেরেছিল যে এই মুহূর্তে আপনাদেরকে আমি এক্সপ্লেইন করতে পারবো না। চিকেনটাকে ম্যারিনেট করার জন্য প্রথমে আমি লেবু রস একটু দিয়ে দিলাম, তারপর সয়া সস দিলাম, লবণ দিলাম, এখন একটু আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটা এখানে আমি তিন চা চামচ দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি জিরা, গরম মশলা গুঁড়ো সব একসাথে ব্লেন্ড করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি, গোলমরিচের গুঁড়ো।
আর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়ো পরে আমি আরও অ্যাড করব, এখন সামান্য একটু দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি মধু। মধুর জায়গায় অবশ্য আমি একটু চিনি দিলেও পারতাম, তবে ঘরে যেহেতু মধু ছিল তাই মধু দিয়ে দিলাম। সামান্য একটু তেল দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিলাম দই। আর এই দইটা হচ্ছে কিনা দই। আমি সবসময় অবশ্য আমার হাতের দই ব্যবহার করি, তবে আজকে কিনা দই ব্যবহার করছি। এখন হাত দিয়ে খুব ভালোভাবে মেখে প্রায় এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। দইটা বরফ থাকার কারণে একটু পানি পানি হয়ে গেছে। যেহেতু আজকে আমি চিকেন গ্রিল করছি, তাই আজকে আমি শসা দিয়ে রায়তা বানাবো। রায়তা খেতে ভীষণ স্বাদ। পোলাও, কোরমা, চিকেন গ্রিল, কাবাব এসব দিয়ে রায়তা খেতে অনেক ভালো লাগে। আবার এসব ছাড়াও যারা ডায়েট করছেন তারাও কিন্তু এই রায়তা অনায়াসে খেতে পারেন। রায়তা তো বানাবোই, সাথে টমেটোর একটা চাটনিও করব, খুবই মজাদার চাটনি। শুধু শুধু দোকান থেকে চাটনি না কিনে ঘরেই কিন্তু অনেক মজাদার চাটনি বানানো যায়। বাইরের ভেজাল খাবার থেকে যত এড়িয়ে থাকা যায় ততই ভালো। এখন আমি শসাগুলোকে একদম কুচি কুচি করে কেটে নেব। রায়তা বানানোর জন্য শসাগুলোকে কিন্তু এভাবেই কেটে নিতে হয়। সাথে আমি টমেটো দিয়ে দেব। আজকে আমি যা যা তৈরি করছি, যা যা রান্না করছি সবই কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হচ্ছে। আমি কিন্তু জানি না আপনাদের কাছে কেমন লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিবেন। শসার সাথে আমি একটা টমেটো দিব, সেজন্য একটা টমেটো আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি। তবে শসার সাথে শুধু টমেটো নয়, গাজর, ব্রকলি এগুলো দিলেও কিন্তু অনেক ভালো লাগে। অনেকে অবশ্য ধনেপাতা পেস্ট করে তারপর রায়তায় ব্যবহার করে। আজকে আমি কেটে দিব, কারণ আমার কাছে কেটেই ভালো লাগে। খুব সুন্দর একটা ফ্লেভার আসে কেটে দিলে, কিন্তু পেস্ট করলে আসলে আমি সেই ফ্লেভারটা খুঁজে পাই না। তবে পেস্ট করলে কিন্তু কালারটা একটু সুন্দর আসে, একটু সবুজ সবুজ লাগে। ফাইনালি রায়তার জন্য সালাদটাকে আমি কেটে নিয়েছি। এখন খাওয়ার আগে জাস্ট এটাকে সাজিয়ে নেব। তেঁতুল দিয়ে টমেটোর চাটনি বানাবো, সেজন্য তেঁতুলগুলোকে এখন ভিজিয়ে রেখেছি। আর কেটে রাখা টমেটোগুলোকে এখন আমি ব্লেন্ড করে নেব। আমরা কিন্তু সবসময় টক টমেটোটা খাই, আর টক টমেটোর চামড়া কিন্তু খুবই পাতলা থাকে, যার কারণে টমেটোগুলো আমার খুব সুন্দরভাবে ব্লেন্ড হয়েছে। আজকে আমি যে চাটনিটা বানাবো সেটা খুবই মজাদার, খুবই ইয়াম্মি একটা চাটনি হবে। হাত দিয়ে খুব ভালো করে কষলিয়ে কষলিয়ে কিন্তু আমি কাতগুলো বের করে নিয়েছি। এখন জাস্ট একটু ছেঁকে নেব। টমেটো কম থাকার কারণে তেঁতুলে কিন্তু আমি খুবই কম পানি ব্যবহার করেছি। এখন আমি ব্লেন্ড করে রাখা টমেটোগুলো এই তেঁতুলের উপর ঢেলে দিব।
উফ, এই চাটনিটা কী যে মজা হয় সেটা আমি আপনাদেরকে কিভাবে বোঝাবো বলেন, কিভাবে বোঝালে বুঝবেন বলেন? খাওয়াতে তো আর পারবো না, তবে এভাবে যদি চাটনি বানিয়ে খান তাহলেই টের পাবেন। আমি কিন্তু চিনির পরিমাণটা একটু বেশি দিয়েছি, যেহেতু আমার টমেটো টক আবার তেঁতুলও টক, সেজন্য চিনির পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন একটু নেড়ে চেড়ে তারপর কর্নফ্লাওয়ার দিয়ে নামিয়ে নিব। আমি এখানে আধা কাপ পানিতে দেড় চা চামচ কর্নফ্লাওয়ার নিয়ে এটাকে ভালো করে গুলিয়ে এখন দিয়ে দিলাম। দেওয়ার সাথে সাথেই কিন্তু নাড়াচাড়া করতে হবে, নয়তো একদম দলা পেকে যাবে। নাড়াচাড়া করতে করতে যখন একটু ঘন হয়ে যাবে তখন এটাকে নামিয়ে ফেলতে হবে। চাটনিটা আমার হয়ে গেছে, এখন নামিয়ে ঠান্ডা করে নিব। দেখে মনে হচ্ছে না যে অনেক সুন্দর হয়েছে। আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি দোকানের চেয়েও কিন্তু অনেক ভালো হয়েছে আমার এই চাটনিটা। আজকে আমি চুলায় গ্রিল করব, তাও আবার প্যানের উপর। এদিকে চিকেনটা আমার সেট হয়ে গেছে। এখন কালারের জন্য একটু ফুড কালার দিয়ে দিচ্ছি আর এক চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এখন এটাকে আরেকটু ভালো করে মিশিয়ে তারপর চুলায় বসিয়ে দেব। আমি যেহেতু চিকেন গ্রিল করছি সেজন্য খুবই অল্প তেল দিয়ে চিকেনগুলোকে ভাজতে হবে। এখন আমি সবগুলো চিকেন প্যানের উপর এভাবে বসিয়ে দেব। অনেক বেশি তেল দিলে কিন্তু চিকেনটা কোনোভাবেই পোড়া পোড়া হবে না, সেজন্য অল্প তেল দিয়ে চিকেনটাকে একদম পোড়া পোড়া করতে হবে। চিকেনগুলো যখন আস্তে আস্তে ভাজা হবে তখন উপর দিয়ে হালকা একটু তেল ব্রাশ করে দিলেই হবে। এই বাকি মশলাগুলো দিয়ে আমি গ্রেভি বানাবো। ডোটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে ফুলেছে। ভালো মানের ইস্ট ব্যবহার করলে ডো ফুলতে কিন্তু খুব বেশি সময় লাগে না। আর ইস্ট যদি অনেক দিনের পুরানো হয় তাহলেও কিন্তু ডো ফুলতে অনেক বেশি সময় লেগে যায়। আবার অনেক সময় দেখা যায় যে ফুলেও না, একেবারে যেমন ছিল তেমনই থাকে। সেজন্য ভালো মানের ইস্ট ব্যবহার করতে হবে, একদম নতুন ইস্ট। এখন আমি আমার মতো করে পিস করে নেব যতগুলো আমার প্রয়োজন। চিকেনগুলো যখন আমার ভাজা হয়ে যাবে তখনই আমি নানগুলো বানাবো। এখন গোল গোল শেপ করে রেখে দেবো আপাতত। এভাবে গোল গোল করে শেপ করে রেখে দিলে আবার দেখবেন যে ফুলে অনেক বড় হয়ে গেছে।
খুবই অল্প আঁচ দিয়ে কিন্তু আমি চিকেনগুলো ভেজে নিচ্ছি, যেহেতু তেলের পরিমাণটা একেবারেই কম দিয়েছি পোড়া পোড়া করার জন্য। তো এখন যদি আমি চুলার আঁচটা বাড়িয়ে দেই তাহলে একদম পুড়ে ছাই হয়ে যাবে, কিন্তু ভিতরে কাঁচাই থেকে যাবে। সেজন্য একদম অল্প আঁচ দিয়েই চিকেনগুলোকে এখন আমি আস্তে আস্তে ভেজে নেব। আর এখন সামান্য একটু তেল ব্রাশ করে দিচ্ছি, যেহেতু তেলের পরিমাণটা এখন একটু কমে গেছে। আর তেল ব্রাশ করার পর একটু মশলাও দিয়ে দিচ্ছি ওপরে। যেহেতু আমার চিকেনটা প্রায় হয়ে গেছে সেজন্য এখন আমি রায়তাটা রেডি করে নিচ্ছি। তো এখানে শসা কুচি আর টমেটো কুচি দিয়ে দিলাম, দিয়ে দিলাম ধনে পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, সামান্য একটু লবণ, এক চা চামচের মতো চিনি দিয়েছি আর দিয়ে দিচ্ছি টক দই। এখন আমি সব কিছু দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিব। এই রায়তাটা খেতে একদম দুর্দান্ত লাগে, খুবই ভালো লাগে খেতে। টক দইগুলো একদম জমে বরফ হয়ে গেছে, যার কারণে একটু কষ্ট হচ্ছে মিশাতে। দিয়ে দিচ্ছি এক ফালি লেবুর রস। এই তো হয়ে গেছে আমার খুবই সুস্বাদু রায়তা। এখন এটাকে আমি ফ্রিজে রেখে দেব, যখন খাবো তখন জাস্ট বের করে নেব। চিকেনগুলো আমার একদম পোড়া পোড়া হয়ে গেছে, এখন সবগুলোকে আমি নামিয়ে নেব। খুবই সুন্দরভাবে পোড়া হয়েছে, ভিতরে একেবারেই সফট আর উপরে একদম পোড়া পোড়া ভাব। ভালো করে সিদ্ধ হয়েছে সেটা দেখেই বোঝা যাচ্ছে। এখন আমি গ্রেভিটা বানিয়ে নিব। গ্রেভি বানানোর জন্য মশলাগুলোকে আমি তেলের উপর এভাবে দিয়ে দিলাম। যখন শুকিয়ে যাবে তখন পেঁয়াজ কুচি দিয়ে দেব। আর এই পেঁয়াজগুলো আমি গোল গোল করে মোটা মোটা করে কেটে নিয়েছিলাম। পেঁয়াজগুলো একদম লাস্টে দিতে হবে যাতে খুব বেশি কুক না হয়ে যায়, কারণ পেঁয়াজগুলো যদি খুব বেশি কুক হয়ে যায় তাহলে খেতে ভালো লাগবে না। উপরে যতক্ষণ না পর্যন্ত তেল বেরিয়ে আসবে ততক্ষণ পর্যন্ত গ্রেভিটা চুলায় রাখতে হবে। এখন আমি বাড়তি তেলটুকু ফেলে দিচ্ছি। এই যে গ্রেভিটা আবার একদম রেডি। সব কিছু রান্না করা যখন শেষ তখন আমি রুটিগুলো বানিয়ে নেব। এখন প্রত্যেকটা ফুলকো ডো আমি এইভাবে আবার একটু হাতে ময়ান করে তারপর রুটিগুলো বানাবো।
এই রুটিগুলো আসলে যার যেভাবে খুশি সেভাবেই বানিয়ে নিতে পারেন। আজকে আমি খুব বেশি মোটাও করব না, আবার খুব বেশি পাতলাও করব না, একদম মিডিয়াম ওয়েতে রেখে তারপর সবগুলো রুটি বানাবো। আমার কাছে নান রুটির চেয়ে তন্দুর রুটি খেতে অনেক বেশি ভালো লাগে। আর তন্দুর রুটির যে ঘ্রাণ, সেই ঘ্রাণটাই আমাকে একদম পাগল করে দেয়, আমার এত পছন্দের। এই রুটিগুলো দেখতে কিন্তু তন্দুর রুটির মতোই লাগছে, আর ঘ্রাণটা লাগছে নান রুটির মতো। এখন সবগুলো রুটি আমি পিস পিস করে কেটে নেব, কারণ এগুলো যেহেতু একটু মোটা টাইপের রুটি সেজন্য পিস করলেই বেশি ভালো লাগে, আর দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগে। আমার আজকের রান্নাবান্না কাজকর্ম আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। বাসায় যদি এত মজাদার চিকেন গ্রিল আর নান খাওয়া যায় তাহলে রেস্টুরেন্টে যাওয়ার কি দরকার? বিশ্বাস করবেন কিনা জানি না, আমার ছেলেমেয়েরা রেস্টুরেন্টের খাবারের চেয়ে আমার রান্না করা খাবার অনেক বেশি পছন্দ করে। তার একটাই কারণ, মায়ের হাতের রান্না। মায়ের হাতের রান্না পৃথিবীর সব রান্নার চেয়ে মজাদার। যারা আমার চ্যানেলটিকে নতুন দেখছেন তাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন, যাতে করে আমি ভিডিও ছাড়া মাত্রই ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। আজ এই পর্যন্তই, ফিরে আসবো নতুন আরেকটি ব্লগ নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।